Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপিটা হলো ফুলকপি ভর্তা। তো ফুলকপি ভর্তার জন্য আমি কিছু ফুলকপি বড় বড় করে কেটে নিয়ে ধুয়ে চুলা একটি কড়াই বসিয়ে অল্প কিছু পানি দিয়ে লবণ এবং হলুদ দিয়ে এটাকে সিদ্ধর জন্য বসিয়ে নেব। বসিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি সিদ্ধ করে নেব। আর আমার ফুলকপি সিদ্ধটা হয়ে এসেছে। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, অল্প কিছু রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে অল্প কিছু পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ আর দুই কোয়া রসুন এবং স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এগুলো আমি ভেজে নেব। সাথে 2-3টা টমেটো দিয়ে দিলাম। কম আছে এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাছ মাংস প্রতিদিন খেতে কি আর ভালো লাগে বলেন? আপনাদের কি ভালো লাগে? আমাদের কারোরই ভালো লাগে না। সবসময় আমাদের মন চায় ডিফারেন্ট কোনো খাবার হলে আমরা পেট ভরে ভাত খেতে পারবো। আর বিশেষ করে ভর্তা হলে তো আর ভর্তার কোনো জুড়িই নেই। আর ভর্তা পছন্দও করে না এমন লোক খুবই কমই পাবেন। এই তো আমার পেঁয়াজ ভাজা ভালোভাবে হয়ে এসেছে, এটাকে নামিয়ে নিলাম। আর সিদ্ধ করে রাখা ফুলকপিটা আমি ফ্রাই প্যানে দিয়ে আবারও হালকা একটু আমি ভেজে নেব। আর সেই সাথে আমার টমেটো এবং রসুনের কোয়াগুলোও ভাজা হয়ে এসেছে। একদম অল্প তেলে, এখানে বেশি তেল দিলে আবার ভর্তার স্বাদটা ঠিক সেরকম হবে না। অল্প তেলে এগুলো ভেজে নেবেন। অল্প তেলে এগুলো ভেজে নিয়ে এবার এগুলো আমি উঠিয়ে নিলাম। নিয়ে হাতের সাহায্যে ভালো করে আমি প্রথমে ফুলকপিটাকে একটু মেখে নিচ্ছি। আর এটা যখন সিদ্ধ করে রাখা হাত দিয়ে মেখে নিলেই একদম মিহি হয়ে যাবে। আর আগে থেকে ভেজে রাখা ছিল শুকনো মরিচ, তাই ভাবলাম দুইটা শুকনো মরিচ এবং দুইটি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করলে ভর্তার স্বাদটা অনেক বেশি হবে, খেতেও খুবই ভালো লাগবে। তাই আমি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ আর দুই কোয়া রসুন ভেজেছিলাম, এগুলো ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। নিয়ে পেঁয়াজ ভাজা এবং টমেটো ভাজা সবগুলো একসাথে হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নেব।
আর সেই সাথে আমি ধনিয়া পাতাটাও এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দিলাম। আর আগেই এটা ভাজার সময় আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি, সেজন্য আর এখন লবণের কোনো প্রয়োজন নেই। আর এই তো দেখতে পাচ্ছেন একটু কাঁচা সর্ষে তেল দিয়ে আমি এগুলো ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে এবার একটি আমি ডিশে তুলে নিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার ফুলকপির ভর্তার কালারটা কীরকম জুসি একটা কালার চলে এসেছে এবং খেতে খুবই অসাধারণ হয়েছিল এই ভর্তাটা। অনেক স্বাদ ছিল ভর্তা, গরম গরম ভাতের সাথে এই ভর্তার কোনো তুলনাই হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।